নমস্কার বন্ধুরা, ধৃতিকণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে থাকা কম উপকরণ দিয়ে কিভাবে rosogolla বানাই সেটাই দেখাবো। এই রেসিপির জন্য প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দু লিটার দুধ দিয়ে দেব। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেটিং দুধ নিয়ে নিতে পারেন। দুধটা তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা দু তিন মিনিট মতো এভাবে ফোটার পর লেবুর রস ছাঁকনির সাহায্যে দিয়ে দেব, তাহলে শুধুমাত্র লেবুর রসটাই দুধের মধ্যে পড়বে। আমি ছানা কাটার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিনিগার দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। দেখুন, লেবুর রস দেওয়ার পরে দুধের থেকে সুন্দরভাবে ছানা কেটে গেছে। এবার ছানাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি একটা পাত্রের উপর সুতির সাদা কাপড় দিয়ে তার মধ্যে ঢেলে নিলাম। আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে পারেন। এবার একটা কড়াইয়ের মধ্যে এক বাটি আর হাফ বাটি জল দেব, মানে দেড় বাটি জল দিয়ে দেব। এবার এক বাটি চিনি দিয়ে দেব ওই জলের মধ্যে। চিনি জলের সাথে দেড় মিনিট বা দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে ছানাটা ঢেলে নেব। ছানাটা হাত দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নেব। দেখুন, ছানাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। চিনির জলটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। সাদা কাপড়ের সাহায্যে চিনিটাকে ছেঁকে নামিয়ে নিচ্ছি আমি। এবার হাতের তালু দিয়ে এভাবে ছানার মধ্যে যে ডালা ডালা ভাব থাকে সেগুলো ভেঙে নেব, তাহলে মিষ্টিগুলো ভালো নরম হবে। পাঁচ ছটা এলাচের দানা এবং হাফ চামচ চিনি নিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা দিলে মিষ্টি থেকে সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে। এবার হাফ চামচ ময়দা দিয়ে আবার এই মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ছানার মধ্যে হাফ চামচ গোটা চিনি দিয়ে দেবো, তাহলে মিষ্টিগুলো ভালো ফাঁপা হবে এবং খেতেও সুন্দর লাগবে। এবার চিনিটা দিয়ে আরও দু মিনিট মতো এভাবে মাখিয়ে নেব। এবার এক চামচ গুঁড়ো দুধ দিয়ে ছানার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব।
মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার গোল গোল করে মিষ্টির মতো করে নেব। দেখুন, ছানাটা গোল গোল করে rosogolla শেপের মতো করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক বাটি জল এবং ওই একই বাটির মাপে এক বাটি চিনি দিয়ে দেব। চিনি এবং জল একটু গাঢ় গাঢ় করে নিতে হবে, যেন জলটা পাতলা না হয়। চিনির জলটা গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে যে ছানাগুলোকে গোল গোল করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো এক এক করে। rosogolla চিনির জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার কমপ্লিট হয়ে গেছে, রসগোল্লাগুলোকে নামিয়ে রাখবো। আগে যে চিনির মিশ্রণটা করে রেখেছিলাম তার মধ্যে রসগোল্লাগুলোকে এক এক করে দিয়ে দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দেব। দেখুন, রসগোল্লাগুলো দেখতেও সুন্দর হয়েছে এবং কত সুন্দর নরম হয়েছে।